বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে A-Migel। এ-মাইজেলের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। A-Migel মূলত মাইকোনাজল ইউএসপি ক্রিম। এটা কারা ব্যবহার করবে সেটাকে জেনে নিই। নির্দেশনা: মাইকোনাজল মুখ গহ্বর ও পরিপাকতন্ত্রের ছত্রাকরোধী চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। অর্থাৎ মুখের ভিতরে যে সাদা সাদা গোটা হয়, দেখবেন মুখের ভিতরে যে সাদা সাদা গোটা হয় এবং গোটাটা প্রচণ্ড ব্যথা হয়, খাবার খেতে খুব কষ্ট হয় এবং যেটাই খাবেন সেটা দেখা অনেক সময় মুখ জ্বালা পোড়া করে এবং মুখে ধরে, খাবার খাইতে অনেক কষ্ট হয়। দেখবেন কারো দুটা চারটা পাঁচটা হতে পারে মুখে গোটা, মুখ গহ্বরে কারো উপরে এবং নিচে হতে পারে। এগুলো বলা হয় পরিপাকতন্ত্রের সমস্যা, মুখ গহ্বরের সমস্যা। মুখের ভেতর যে সাদা সাদা গোটা হয় এবং প্রচণ্ড ব্যথা হয়, এসব রোগের ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা হয়। ডোজটা ছোট এবং বড় সবাইকে ব্যবহার করা যায়। মূলত এই ক্রিমটা খাওয়া যায়, খেয়ে ফেললে কোনো সমস্যা নাই। ডোজ হচ্ছে তিনবার, সকাল দুপুর রাত্রে তিনবার ব্যবহার করতে পারেন, খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে অথবা।